নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা এক, চতুর্থী রাত্রি বারোটা আটচল্লিশ, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি বারোটা, বজ্রযোগ দিবা দুটো উনচল্লিশ, বণিজকরণ দিবা একটা বত্রিশ গতে, বৃষ্টিকরণ রাত্রির বারোটা আটচল্লিশ গতে বফকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, আর ধনুতে অবস্থান করছে রবি, আর আজকে চন্দ্র, চন্দ্র অবস্থান করছে কুম্ভ রাশিতে। চন্দ্র কুম্ভ রাশিতে আজকে শতভিষা নক্ষত্রে, আর কুম্ভ রাশিতে চন্দ্রের সঙ্গে রয়েছে শুক্র এবং শনি। তৈরি হয়েছে শুক্র শনি চন্দ্রের ত্রিগ্রহী রাজ্য, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ তেসরা জানুয়ারি আজ আঠেরোই পৌষ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশির দ্বাদশে চন্দ্র এবং শুক্রের অবস্থান এবং শনির অবস্থান মানসিক দিক দিয়ে খুবই অস্থিরতা, খুবই টেনশান যাবে। আপনার মায়ের সঙ্গে আপনার নানা ধরনের মতের অমিল হতে পারে। আপনার মা আপনার সঙ্গে কিছুটা খারাপ ব্যবহার করতে পারে। মায়ের দিক থেকে আপনি বিশেষ সৌভাগ্যের খবর পাবেন মীন রাশি। তবে মায়ের সঙ্গে আপনার মতানৈক্য ঘটবে।
মায়ের দ্বারা আপনি উপকৃত হলেও মায়ের ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না। তবে মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে কিন্তু বিশেষ নজর দিতে হবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি একাধিক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্যকারক, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য, সেটি হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। আপনার পারিবারিক জীবনে নতুন কোনো অতিথির আগমন ঘটবে, যা আপনার কাছে বিশেষ আনন্দদায়ক। তবে মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight one three nine, one eight one three nine, one eight one three nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ অবশ্যই আছে। এছাড়াও আপনার সন্তানের দিক থেকে বিশেষ সৌভাগ্যজনক যোগ আছে। তবে আজকের দিনে মীন রাশি যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা খারাপ ব্যবহার করতে পারে। বন্ধুবান্ধবদের কারণে আপনি বিশেষভাবে চাপে থাকবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখকর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আপনার মানসিক ডিস্টার্ব আজকের দিনে প্রচণ্ড বৃদ্ধি পাবে। তাই আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি চড়াতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। বাবা বিশ্বনাথই পারে আপনার জীবনের যাবতীয় দুঃখ মেটাতে। এছাড়া মীন রাশি আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আছে এবং আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন যোগ আপনি লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক।
স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি চলতে পারে, একে অপরের মধ্যে মন কষাকষি চলতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের অস্থিরতা, নানা ধরনের চাপ কাজ করবে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের কারোর না কারোর শারীরিক কষ্ট আপনার মনের মধ্যে দুঃখ আনবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও চাপ কমবে তা হচ্ছে আপনার শত্রু। আজকের দিনে শত্রুরা অনেকটাই প্রশমিত থাকবে, যা আপনার কাছে একটা স্বস্তির ব্যাপার। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তাদের জীবনে আজকের দিনটা আজ অর্থাৎ তেসরা আজ অর্থাৎ তেসরা জানুয়ারি আজ শুক্রবারের আজ তেসরা জানুয়ারি শুক্রবার আঠেরোই পৌষের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন হলুদ রঙের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।